জানিয়ে দেব এইমাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের এগিয়ে যাওয়াকে বিএনপি থামিয়ে দিতে চায় বললেন কামরুল ইসলাম। এদিকে তত্ত্বাবধায়ক সরকার পুরোপুরি জীবন্ত ইস্যু বললেন প্রিন্স। এরপর জানাবো আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় দেশের মানুষ ভালো আছে বললেন নওফেল। আরও জানাবো সরকারকে পদত্যাগে বাধ্য করা ছাড়া ঘরে ফেরার উপায় নেই মন্তব্য বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেকের। এদিকে নির্বাচনে কে এলো কে এলো না তা নয়, জনগণ ভোট দিলেই বড় সফলতা মন্তব্য সিইসির। এবং সর্বশেষ জানাবো সরকার দেশকে জাহান্নাম বানিয়ে ফেলেছে বিক্ষোভ সমাবেশে বলেছে জেএসডি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করুন। বাংলাদেশের এগিয়ে যাওয়াকে বিএনপি থামিয়ে দিতে চায় বলেছেন কামরুল ইসলাম। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের এগিয়ে যাওয়াকে বিএনপি থামিয়ে দিতে চায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। তিনি বলেছেন, আমরা যখন বলি ডিজিটাল বাংলাদেশ তখন এটাকে বিএনপি হাস্যকর মনে করেছে, কিন্তু আজকে প্রমাণ হয়েছে ডিজিটাল বাংলাদেশ হয়েছিল বলেই আজকে সকল ক্ষেত্রে সেই সুযোগ সুবিধাটি আপনারা পেয়েছেন। আজকে যখন আমরা স্মার্ট বাংলাদেশের কথা বলি তখন তারা বলে টেক ব্যাক বাংলাদেশ। আমাদের সমস্ত অর্জনগুলোকে তারা অস্বীকার করতে চায়, আমাদের উন্নয়নকে থামিয়ে দিতে চায়, দেশটাকে আবার পেছনের দিকে নিয়ে যেতে চায়। শনিবার চোদ্দই অক্টোবর দুপুরে রাজবাড়ী জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আয়োজিত আগামীর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার অব্যাহত উন্নয়ন ও সাফল্যের ওপর মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে কামরুল ইসলাম এসব কথা বলেন। বিএনপিকে উদ্দেশ্য করে কামরুল ইসলাম বলেছেন, আজকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সরকারের বিরুদ্ধে না, রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে এরা ষড়যন্ত্র করছে, বাংলাদেশ রাষ্ট্রটাকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। একাত্তরে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে সেই সব যে বিদেশি শক্তি তাদের সঙ্গে যোগান দিয়েছে, সমর্থন দিয়েছে। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করার পেছনে যে শক্তি তাদের সঙ্গে ছিল। তত্ত্বাবধায়ক সরকার পুরোপুরি জীবন্ত ইস্যু বলেছেন প্রিন্স। বিএনপি সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার মোটেই মৃত নয়, জীবন্ত ইস্যু। তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুকে আওয়ামী লীগ যতই চাপা দেওয়ার চেষ্টা করুক না কেন তা জেগে উঠবেই। তাদের ভোট চুরির কারণেই জনগণের মধ্য থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি উঠেছে। এক অনশন কর্মসূচিতে যোগ দিয়ে তিনি বলেন, বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে ময়মনসিংহ উত্তর ও দক্ষিণ জেলা এবং মহানগর বিএনপির যৌথ উদ্যোগে এই কর্মসূচি হয়। ময়মনসিংহ মহানগরের নতুন বাজারে হরিকিশোর রায় রোডে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সড়কে বসে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত অনশনে অংশ নেন। এ সময় ইমরান সালেহ প্রিন্স বলেন, বিএনপির আন্দোলন ও দেশি বিদেশি চাপে সরকারের মাথা নষ্ট হয়ে বেসামাল আচরণ ও পাগলের প্রলাপ বকছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, তলে তলে সমঝোতা হয় না, তলে তলে হয় একমাত্র ষড়যন্ত্র। বিদেশিদের সাথে গিভ অ্যান্ড টেক করে আপোষ করতে গিয়ে তারা ব্যর্থ হয়ে এখন সন্ত্রাসের ভাষায় উস্কানিমূলক কথাবার্তা বলছেন। খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবি জানিয়ে তিনি বলেন, বেগম খালেদা জিয়ার কিছু হলে সরকারকে জনগণ ক্ষমা করবে না। বেগম খালেদা জিয়াকে এই সরকার ও প্রধানমন্ত্রী বাঁচতে দিতে চায় না। তারা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক ও সামাজিক শক্তিকে ভয় পায়। রাজনৈতিকভাবে তাকে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সরকার। আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় দেশের মানুষ ভালো আছে বলেছেন নওফেল। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে বলে দেশের মানুষ ভালো আছে বলে মন্তব্য করেছেন শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে শনিবার চোদ্দই অক্টোবর সকালে চট্টগ্রামের আন্দরকিল্লার সতীশ বাবু লেনে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, দেশে এখন শান্তিপূর্ণ পরিবেশ, মানুষ ভালো আছে। এই সম্প্রীতি এখন উন্নয়ন ব্যাহত করতে নানা ষড়যন্ত্র চলছে। একই দিন চট্টগ্রামে আরেক অনুষ্ঠানে শিক্ষা উপমন্ত্রী বলেন, দুর্গাপূজাকে সামনে রেখে মুক্তিযুদ্ধে পরাজিত শক্তি সাম্প্রদায়িক সহিংসতা করার চেষ্টায় আছে। এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ঘোষণা দিয়ে নিশ্চিন্তে নির্ভয়ে শারদীয় দুর্গা উৎসব পালন করতে হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি আহ্বান জানান তিনি। বিএনপির আর ঘরে ফেরার উপায় নেই। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে পদত্যাগে বাধ্য করা ছাড়া ঘরে ফেরার উপায় নেই বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। তিনি বলেছেন, বিএনপি আন্দোলনে সারা বাংলার নিপীড়িত মানুষ যোগ দিয়েছে। সরকারের পদত্যাগ ছাড়া আমরা আর ঘরে ফিরব না। প্রয়োজনে টেনে হেঁচড়ে সরকারকে নামিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে, মানুষের ভোটের অধিকার ফেরানো হবে, মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে রক্ষা করা হবে। শনিবার চোদ্দই অক্টোবর বেলা এগারোটায় রংপুর মহানগরী গ্রান্ড হোটেল মোড়ে বিএনপির কার্যালয়ের সামনে কেন্দ্র ঘোষিত অনশন কর্মসূচিতে রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক এসব কথা বলেন। নির্বাচনে কে এলো কে এলো না তা নয়, জনগণ ভোট দিলেই বড় সফলতা বলল সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, কে নির্বাচনে এলো কে এলো না তা মুখ্য বিষয় নয়। জনগণ যদি ভোট কেন্দ্রে আসেন এবং নির্বিঘ্নে ভোট দিতে পারেন তাহলে নির্বাচনের একটি বড় সফলতা অর্জিত হয়ে যাবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিভাগীয় কমিশনার, উপ মহাপুলিশ পরিদর্শক, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের নির্বাচন ব্যবস্থাপনা সংক্রান্ত প্রশিক্ষণ অনুষ্ঠানের উদ্বোধনীতে সিইসি এসব কথা বলেন। নির্বাচন কমিশনের প্রশিক্ষণ ইনস্টিটিউটে তিনি একথা বলেন। কাজী হাবিবুল আউয়াল বলেন, নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য, অবাধ ও সুষ্ঠু হতে হবে। জনগণকে দেখাতে হবে নির্বাচনে ফেয়ারনেস ছিল, ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পেরেছেন, প্রবেশ করে তারা ভোট অধিকার প্রয়োগ করতে পেরেছেন। এটুকু যদি আমরা দেখাতে পারি সবাই মিলে, তাহলে কে নির্বাচনে আসলো কে আসলো না সেটা বিষয় হবে না। জনগণ যদি আসেন, ভোটাররা যদি আসেন, তারা ভোট প্রয়োগ করেন, তাহলেই নির্বাচনের একটা বড় সফলতা অর্জিত হয়ে যাবে। পুলিশ ও প্রশাসনের কর্মকর্তাদের দলীয় চিন্তার ঊর্ধ্বে থেকে নির্বাচনে কাজ করার নির্দেশনা দেন সিইসি। কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচন খুব ঘনিয়ে এসেছে, তাতে কোনো সন্দেহ নেই। নির্বাচন আয়োজনটা কিন্তু কঠিন একটি কর্মযজ্ঞ। চাইলাম আর হয়ে গেল এরকম নয়, যেহেতু নির্বাচনের দায়িত্ব আপনাদেরও, তাই সবার নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। নির্বাচনে প্রশাসনে বা সরকারে পুলিশ ও নির্বাহী পরিষদের ভূমিকা গুরুত্ব অপরিসীম। সরকার বলতে আমরা পুলিশ ও ডিসিকেই বুঝি, কাজেই আপনাদের চিত্তে ধারণ করতে হবে আপনারাই সরকারকে প্রতিনিধিত্ব করছেন। কর্মকর্তাদের উদ্দেশ্যে নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব বলেন, অতীত নিয়ে আলোচনা সমালোচনা করা তিনি পছন্দ করেন না, তবে অতীত থেকে শিক্ষা গ্রহণ করে সবাই মিলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুষ্ঠু নির্বাচনের উদাহরণ সৃষ্টি করার উপর জোর দেন তিনি। সরকার দেশকে জাহান্নাম বানিয়ে ফেলছে অভিযোগ জেএসডি। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক পরিস্থিতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে সরকার দেশকে জাহান্নাম বানিয়ে ফেলেছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য অবিলম্বে এই সরকারের পদত্যাগ ও জাতীয় সরকার গঠন জরুরি। শনিবার বিকেলে অবৈধ সরকারের পদত্যাগ, জাতীয় সরকার গঠনের দাবিতে জেএসডির উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশ ও মিছিলে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র ব্যবস্থাকে পুনর্নির্মাণ করার জন্য জাতীয় সরকার গঠন একমাত্র সমাধান। এর মাধ্যমে সংবিধান, রাষ্ট্র ক্ষমতা কাঠামো, নিপীড়নমূলক আইনকানুন ও বিবিধ ব্যবস্থা বাতিল করতে হবে। সমাবেশে আরও বক্তৃতা করেন দলের জ্যেষ্ঠ সহসভাপতি তানিয়া রব। তিনি বলেন, বেআইনি, মিথ্যা ও প্রতারণার মাধ্যমে এই অবৈধ সরকার ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে। অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে সরকার উন্নয়নের বয়ান দিয়ে যাচ্ছে।